Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে এই মুহূর্তে জুলাই মাসে বৃষ্টির ঘনঘটা চলছে। আকাশ কালো এবং চারিদিকে বৃষ্টিময় আবহাওয়ার মধ্য দিয়ে আপনার ছাদ বাগানের সমস্ত প্রকার গাছগুলো সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠছে। আর এই বর্ষাকালে অর্থাৎ জুলাই মাসে আপনার ছাদ বাগানে আপেল গাছ ঠিক কী অবস্থাতে আছে, ঠিক এই মুহূর্তে আপেল গাছের কী পরিচর্যা করতে হবে, অতিবৃষ্টিতে আপনার ছাদ বাগানে আপেল গাছে কি কি ক্ষতি হতে পারে, গাছের কি কি ধরনের রোগ হতে পারে, এই সময় গাছে কি কি ধরনের খাবার দেওয়ার প্রয়োজন আছে বা গাছের চাহিদা অনুযায়ী কি খাবার দেওয়ার প্রয়োজন আছে, আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন, না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, এই মুহূর্তে জুলাই মাস, আর জুলাই মাসে প্রচণ্ড বৃষ্টি যখন তখন হচ্ছে, যেহেতু বর্ষাকাল আর বর্ষাকালে বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। ছাদ বাগানে সমস্ত প্রকার গাছে প্রচুর পরিমাণ কিন্তু গাছের গ্রোথ হচ্ছে, পাশাপাশি এখানে কিন্তু আপেল গাছও আছে। তাহলে অতিবৃষ্টিতে ছাদ বাগানে গাছ যত বাড়ে তার থেকে কিন্তু বেশি মারা যায়। বিশেষ করে অতিবৃষ্টিতে টবের মাটিতে জল জমা, গাছের ফাঙ্গাসের আক্রমণ, কীটপতঙ্গের আক্রমণ তো অবশ্যই অবশ্যই আছে। এই সময় আপনার ছাদ বাগানে যে কোনো জাতের অ্যাপেল গাছ থাকুক না কেন, সেই অ্যাপেল গাছের আপনারা টবটি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। টবের আশেপাশে কোনো প্রকার ঘাস থাকলে অবশ্যই অবশ্যই তুলে দেবেন এবং যত সম্ভব পারবেন টবটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এর একটাই কারণ, গাছে যে খাবার থাকে সেই খাবারগুলো কিন্তু এই গাছগুলো খেয়ে নেয় এবং এই খাবারগুলো খেয়ে কিন্তু গাছ বড় হয়ে ওঠে এবং এই যে খাবারগুলো এরা ভাগ বসায় এবং এতে গাছের কিন্তু গ্রোথ কমায়। তার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং এরপরে যেটা করবেন সেটা হচ্ছে গাছের গোড়াতে আপনারা কিছু নুড়ি, কাকড়, বালি এগুলো দিয়ে দেবেন। কারণ আপনারা যখন রোপণ করেছেন আশা করে দিয়েছিলেন, যারা দেননি তারা বলবো নুড়ি, কাকড়, বালি, পাথর এই ধরনের দিয়ে দেবেন। কেন? আপেল গাছ পাহাড়ি অঞ্চলের গাছ, জিনগতভাবে এর পাহাড়ি অঞ্চলের একটা অভিজ্ঞতা থাকে। তাই যদি আপনি মাটির সঙ্গে এটি মিশিয়ে দেন, মাটির সঙ্গে ভালো করে কিন্তু শিকড় পরিচালনা করতে পারে এবং এই যে জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এটি কিন্তু জমতে পারে না, কারণ পাথরের মধ্য দিয়ে জল দ্রুত কিন্তু নিষ্কাশন হয়ে যায়, গাছের গোড়াতে জল জমার কিন্তু কোনো চান্স থাকে না। এর পরবর্তীতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গাছের গোড়াতে ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে হবে। ফাঙ্গিসাইড এই সময়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত তাৎপর্য, গাছ বাঁচানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফাঙ্গিসাইডের মধ্যে কী কী ফাঙ্গিসাইড আছে? সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আছে। তবে আমি বলবো এই সময় আপনারা ব্লাইটক্স, অ্যামিস্টার টপ এই ধরনের ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করবেন। এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনারা প্রতিনিয়ত অর্থাৎ প্রত্যেক দিন যদি পারেন অল্প করে কিন্তু জলে গুলে আপনারা গাছের গোড়াতে দেবেন, এতে শিকড় কিন্তু একদম সেফ থাকবে। এর পাশাপাশি আপনারা যেটা করতে পারবেন সেটা হচ্ছে এখানে কিন্তু ব্যাকটেরিয়া নাশক প্রয়োগ করবেন। এর সঙ্গে স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিস যে কোনো কিছু আপনারা গাছের গোড়াতে দিতে পারেন। ফাঙ্গিসাইডের সঙ্গে গুলে কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। এবার আসি গাছের মাটির উপরের অংশের কথা, অর্থাৎ গাছের কাণ্ডের কথা। কাণ্ড গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাণ্ড গাছের কাঠামো, কাণ্ডের উপর নির্ভর করে গাছ সমস্ত কিছু করে। তাই কাণ্ডকে সুস্থ স্বাভাবিক রাখতে হবে। প্রথমত গাছের মাটি থেকে একদম ওপর পর্যন্ত, মাথা পর্যন্ত, অর্থাৎ টপ টু বটম একদম ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে হবে। ফাঙ্গিসাইডের প্রলেপের মধ্যে আপনার কাছে থাকা যে কোনো গোত্রের, যে কোনো মানের, যে কোনো ব্র্যান্ডের ফাঙ্গিসাইড কিন্তু এভাবে দেবেন। আপনারা বদ্য মিক্সচার দিতে পারেন, এই বদ্য মিক্সচারও কিন্তু খুব ভালো কাজ করে। বদ্য মিক্সচার কীভাবে তৈরি করতে হয় তার একটি ভিডিও আমি পরবর্তীতে দিয়ে দেবো। তো এইভাবে কিন্তু গাছকে দেবেন। এতে কি হয়, গাছের কিন্তু এই যে আশেপাশে কিন্তু ফাঙ্গাসের উৎপাত থাকে না, সুস্থ স্বাভাবিক থাকে এবং গাছে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ কিন্তু অনেক অংশ দূর হয়। পরবর্তীতে আসবো যেটা হচ্ছে গাছের পাতাতে। গাছের পাতা অত্যন্ত কার্যকরী, গাছের রান্নাঘর, গাছের খাবার উৎপাদক একটা অঞ্চল। গাছের রান্নাঘর যদি সুস্থ স্বাভাবিক না থাকে তাহলে কিন্তু গাছ খাবার উৎপাদন করতে পারবে না। মাটি থেকে জল তুলে, বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড নিয়ে এবং সূর্যের আলো নিয়ে গাছের পাতাতে ক্লোরোফিল সংযোজন করে কিন্তু এখানে খাবার তৈরি করে। এই রান্নাঘর যদি ঠিক না থাকে আমরা যেমন খেতে পারি না, ঠিক তেমনি গাছের রান্নাঘরও কিন্তু পাতা, সেই পাতাকে কিন্তু সুস্থ স্বাভাবিক রাখতে হবে। যেহেতু একটি গাছের লক্ষ লক্ষ পাতা থাকে, সেই লক্ষ লক্ষ রান্নাঘরকে কিন্তু ভালো রাখা যায় না। তাই কিছু কিছু রান্নাঘর কিন্তু অনেক সময় প্রবলেম হয়, তবে সেই প্রবলেমকে আমাদের কিওর করতে হয়। কিওর করার জন্য যথাযথ পরিচর্যা করতে হয়। কি পরিচর্যা করতে হবে? গাছে যেমন গোড়াতে ফাঙ্গিসাইড দিলাম, গাছের পাতাতেও ফাঙ্গিসাইড দিতে হবে। রোগাক্রান্ত অবস্থা থেকে দূর করার জন্য বিভিন্ন ধরনের কীটপতঙ্গ নাশক দিতে হবে। গাছের বিভিন্ন ধরনের পোকামাকড় দূর করার জন্য বিভিন্ন ধরনের পোকামাকড় নাশকের সঙ্গে ফাঙ্গিসাইড ভালো করে মিশিয়ে দিতে হবে, ব্যাকটেরিয়া নাশক দিতে হবে, তাহলে কিন্তু গাছ সুস্থ স্বাভাবিক থাকবে। যেহেতু বর্ষাকাল, অধিক পরিচর্যাতে গাছ কিন্তু সুস্থ স্বাভাবিক থাকে। এই সময় দেখুন গাছে বিভিন্ন ধরনের মাকড়, লাল মাকড়ের আক্রমণে গাছের পাতাগুলো এই ধরনের কুঁকড়ে যাওয়ার মতো সম্ভাবনা থাকে। গাছের লাল মাকড়ের আক্রমণে গাছের পাতাগুলো এইভাবে মুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই সমস্যা থেকে দূর করার জন্য আপনার ডাইমাটের 30% কম্পোজিশনে রোগো বা রোগো প্লাস কীটনাশকটি ব্যবহার করবেন, তাহলে গাছের পাতা এই যে নৌকার মতো হয়ে যাচ্ছে এটি সমাধান হয়ে যাবে। এছাড়াও আপনারা এই সময় লক্ষ্য রাখবেন গাছের কোনো ডাল শুকিয়ে যাচ্ছে কিনা, গাছের কোনো ডাল খারাপ হয়ে যাচ্ছে কিনা। যদি ডাল শুকিয়ে যায় তাহলে এভাবে ভেঙে দেবেন, কাটার দিয়ে প্রুনার দিয়ে কেটে দেবেন এবং অবশ্যই ফাঙ্গিসাইডের প্রলেপ অবশ্যই গাছে দিয়ে দেবেন। দেখুন গাছের গোড়া থেকে গাছের মাথা পর্যন্ত ফাঙ্গিসাইডের প্রলেপ আমি দিয়ে দিচ্ছি এবং গাছটি এখান থেকে কেটে দেওয়ার ফলে চারিদিক থেকে কত সুন্দর ডালপালা দিয়ে গাছটি কত সুন্দর বুশি হয়ে উঠছে। বর্ষাকাল যেহেতু অধিক বৃষ্টির সময়, তাই অধিক বৃষ্টির ছাদ বাগান ভালো রাখার জন্য, বিশেষ করে আপেল গাছ, পাহাড়ি অঞ্চলের গাছ ভালো রাখার জন্য আপনাকে এইটুকু পরিচর্যা করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিও থেকে আপনাকে স্যাটিসফাইড করতে পেরেছি। যদি স্যাটিসফাইড হয়ে থাকেন Gardenar Tips With Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের স্থায়ী সঙ্গী হয়ে যাবেন। ধন্যবাদ।